হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আমরাও অনেক ব্যস্ত। আসলে ব্যস্ততার জন্য ঈদের থেকে এই পর্যন্ত কোনো ভিডিও দিতে পারিনি। তো আজকে মনে করলাম যে দেখি আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করি, এজন্য ভিডিওটা করা। তো এখন কাজও করতেছি, ভিডিও করতেছি। এ হলো গরুর মাংস কাটতেছি, আমার বিফ কারি রান্না করব। বিফ কারিটা শেষ হয়ে গেছে। এটা মূলত আমরা ইউজ করি হলো পিৎজা, পাস্তা, বিফ মশলা এগুলাতে। সত্যি কথা বলতে কি, এবার কোথাও এখনও বেড়াইতে যাইতে পারিনি। ঈদ শেষ, অথচ এখনও ঈদের ঘোরাঘুরি কিছুই করতে পারিনি। করে তাদের ঈদ বলতে কিছু থাকে না, কারণ তারা যে কোনো ওকেশনে ফ্যামিলির সাথে দিনটা কাটাইতে পারে না। কারণ হলো যে কোনো ওকেশনেই আপনার রেস্টুরেন্ট ব্যবসার সেলটা একটু বেশি থাকে। সেই ক্ষেত্রে যারা এখানে কর্মরত থাকে তারা ব্যস্ততায় থাকে এবং সেই কারণেই কেউ ছুটি কাটাইতে পারে না বা ফ্যামিলির সাথে সময় দিতে পারে না। এটাই হলো জীবন, এটাই হলো বাস্তবতা। তো আমি এই রেস্টুরেন্ট লাইনে 2008 থেকে আছি। তো 2008 থেকে এই পর্যন্ত ঈদ কাটাইছি ফ্যামিলির সাথে। আপনার গত এই 5 বছর ধরে ঈদ কাটাই ফ্যামিলির সাথে, কারণ গত 5 বছর ধরে আমি এই ব্যবসাটা দিছি। নিজের ব্যবসার কারণে আমি ঈদটা কাটাইতে পারতেছি। আবার নিজেই শেফ, নিজেরই দোকান। তো আর যত বছর জব করেছি, আপনার 2008 থেকে 2019 পর্যন্ত জব করছি। তো এই বছরগুলা মধ্যে আমি মনে হয় 4 থেকে 5টা ঈদ ফ্যামিলির সাথে কাটাইতে পারছি, আর বাকিগুলো কাটাইতে পারি নাই, কারণ ছুটিই পাই নাই। বিভিন্ন অকেশনে আমাদের তখন কর্মব্যস্ততা বেড়ে যায়, তার জন্য আর ছুটি কাটানো হয় না, সম্ভব হয় না। এই হলো অবস্থা। আসলে এই কাজে কি বলবো, মানে ফ্যামিলির সাথে আসলে সময় দেওয়া যায় না, এই হলো অবস্থা। যাই হোক, এখন পারতেছি, এখন যেহেতু নিজের ব্যবসা নিজেই দেখি, নিজেই করি, ফ্যামিলিও থাকে সাথে, তার জন্য সারাদিন ব্যস্ততার পরে অন্তত বাসায় গেলে সবার সাথে হাই হ্যালো হয়, এই আর কি। আবার আমার ওয়াইফও এখানে সময় দেয়, তো আমরা তো একসাথেই থাকি, একসাথেই কাজ করি। সে আবার আসে হলো, আমাদের যেহেতু সন্ধ্যার সময় বিক্রিটা হয়, বেচা বিক্রি হয়, সেলস হয়, তাই সে আসে হলো আসরের নামাজ পড়ে তারপরে আসে আর কি। তারপর থেকে রাত 11টা পর্যন্ত আমরা একসাথেই থাকি। এ হলো অবস্থা। আর ছেলে মেয়ে তো বাসায় থাকে। যাই হোক, এ হলো জীবনের কিছু গল্প আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারা সবাই ভালো থাকবেন। ঈদের পর থেকে এই পর্যন্ত কোনো ভিডিও আপলোড দিতে পারি নাই, তার জন্য এই ভিডিওটা করা, আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। Thank you, আল্লাহ হাফেজ।